আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টেড কটসেটের কালেকশন নিয়ে আসি। একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো প্রথমে যে কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। মেরুনের উপরে দেখেন খুব সুন্দর আপনার ব্ল্যাকের আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়টাও খুবই সফট একটা ফ্যাব্রিক্স, গরমে পরার জন্য বেস্ট। নিচে থাকবে কামিজ কাটিং সিস্টেম, আর এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, হাতে প্রিন্ট আছে, ব্যাক সাইডেও প্রিন্ট আছে। এটা হাতার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর হাতের এখানেও হচ্ছে বডির সাথে ম্যাচিং করে খুব সুন্দর লেস দেওয়া আছে। এটা হচ্ছে পেছনের অংশটা, খুব সুন্দর পেছনেও প্রিন্ট করা থাকবে। তো এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটাও দেখাই দিব। আর গলার এখানে খুব সুন্দর কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে, জরি লেসের মধ্যে। তো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা আপনারা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। বডি সাইজ কত থাকবে?
বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ এটা পেয়ে যাবেন। তো একে একে আপনাদেরকে কালারগুলো দেখাই দিই। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার দেখে আপনাদের পছন্দের কালারটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর প্রাইসটা তো প্রথমে বলে দিয়েছিলাম যে খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা এত সুন্দর এই কটসেটের কালেকশনটা কুর্তিস থেকে পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত থাকবে? কত
950 টাকা।
প্রাইস পেয়ে যাবেন? মাত্র 950 টাকা। 950 টাকার মধ্যেই আপনারা এত সুন্দর একটা ম্যাটেরিয়ালের এত সুন্দর একটা ডিজাইন মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত একটা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে আছেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। আর আমাদের কিন্তু হোলসেল সিস্টেমও আছে। আমাদের দোকানটা মূলত হচ্ছে পাইকারি দোকান। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে বা সরাসরি শোরুমে চলে আসবেন। আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটাও দেখাই দিব, যারা আপনারা সরাসরি শোরুমে এসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো আজকের ডিজাইনের একেবারে লাস্ট কালারটা দেখাই দিব। প্রাইস অনলি 950 টাকায় আপনারা এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই প্রাইস আরও কম আছে। যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই প্রাইস কম আছে। যারা সরাসরি শোরুমে ভিজিট করে নিতে যাচ্ছেন আপনারা ইস্টার্ন মল্লিকার এই ঠিকানা চলে আসলেই আপনারা আমাদের কুর্তির শোরুমটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।